হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তো গাইস আবারও চলে আসলাম একটা স্পেশাল ব্লগ নিয়ে। গাইস আমরা ব্লগটা বিকাল থেকে শুরু করেছি। তো গাইস বিকালে আমরা নুডলস পার্টি করেছিলাম, আপনারা দেখে আসেন। এখন আমি নানুর থেকে টাকা নেব। তো গাইস যে তো এখন আমি নুডলস নিয়ে আসি। তো গাইস এখন আমি নুডলস আনতে যাচ্ছি বাইরে। তো গাইস এখন আমি নুডলস আনতে যাব। মানুষ দাঁড়িয়ে রয়েছে, তো এখন আগে একটু ক্যামেরাটা সেট করে নিই। তো গাইস এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে এক পা দু পা। এখন আমি নুডলসটা নেব। তো গাইস এখন আমরা নুডলস নিয়ে চলে এসে পড়েছি, এই যে নুডলস। এখন আমি বাসায় যাব। তো গাইস এখন আমরা নুডলস খাবো, আর টিভিতে আমরা নুডলসের ভিডিও দেখছি। তো গাইস এখন আম্মু নুডলস আনছে, চলেন দেখে আসি। তো গাইস খাওয়ার সময় দেখা হচ্ছে।
আমরা এখন নুডলস খাবো গাইস।
সো গাইস এখন আমরা নুডলস খাবো, এই যে বাটি। গাইস নুডলসটা অসাধারণ হয়েছে। গাইস খুব গরম, গরমের ঠেলায় আমি স্বাদটা ভালো মতো বুঝতে পারছি না। গাইস এখন আমরা এনজয় করি, আর আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
A few moments later.
Guys রাতে হঠাৎ করে আমার আর আম্মুর হঠাৎ করে কাচ্চি খেতে মন চাইলো। তারপর রাতে একটা দোকান খোলা পেয়েছি, তাই আমরা বিরিয়ানি নিয়ে এসে পড়েছি। গাইস একটু পরে খাবো। গাইস এখন আমরা কাচ্চি খাবো, এই যে কাচ্চি। গাইস এখন প্যাকেটটা খুলবো।
ও কি সুন্দর স্মেল। হুম, অসাধারণ কাচ্চিটা। হুম, ও গাইস এখন একটা গোস কামড় দিয়ে দেখি। হুম গাইস গোসটা অনেক সল্ট। হুম, তো গাইস দেখা হচ্ছে খাওয়ার পর। আমাদের এই ব্লগটা এই পর্যন্তই ছিল। এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।